শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব যে যারা বলে থাকে কিংবা বলে বেড়ায় যে মহান আল্লাহকে কখনো দেখা যায় না, আমি তাদেরকে বলবো যে তারা মিথ্যাবাদী এবং অন্ধ। কারণ মহান আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় বলেছেন যে তাকে দেখা যায়, অথচ তারা বলে মহান আল্লাহকে দেখা যায় না। আল্লাহ বলল আমাকে দেখা যায়, আর তারা বলে যে আল্লাহকে দেখা যায় না। তাহলে কোনটা সত্য? নিশ্চয়ই আল্লাহ সত্য এবং তার পবিত্র বাণী সত্য, এরাই মিথ্যা। দেখুন দরদি, যে ব্যক্তি সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে চিনতে পারে না সে অন্ধ এবং এরাই পথভ্রষ্ট। এবং এদের ব্যাপারে মহান আল্লাহ সূরা আরাফের 179 নাম্বার আয়াতে উল্লেখ করেছেন যে নিশ্চয় অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এদের অন্তর আছে, এরা উপলব্ধি করে না। এদের চোখ আছে, এরা দেখে না, এবং এদের কান আছে, এরা শোনে না। এদের ব্যাপারে মহান আল্লাহ বড় আক্ষেপে বললেন, এরা চারপাই জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। এরাই গাফিলদের অন্তর্ভুক্ত ও পথভ্রষ্ট। এবং মহান আল্লাহ সূরা আনআমের 31 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই তারাই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে, এমনকি যখন তাদের কাছে হঠাৎ করে কিয়ামত এসে যাবে তারা বলবে, হায় আফসোস, এই ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে নিশ্চয় তাকে দেখা যায়, তা না হলে তিনি এমন কথা পবিত্র কোরআনে কখনো বলতেন না। অথচ সাধারণ মানুষ যখন কোনো আল্লাহর ব্যাপারে কোনো আলিমকে জিজ্ঞাসাবাদ করে, তখন তারা বলে থাকে যে আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলেই শিরিক হয়ে যাবে, এবং বলে অল্প জানো বেশি আমল করো। এসব আলিমরা আল্লাহকে চেনে না বা জানে না, কারণ এদের অন্তর তালা মারা, এরা গাফিল, এরা কোরআন নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করে না এবং এরা কোরআনকে বুঝে না। এরা হাদিস নিয়ে পড়ে আছে এবং এরা পার্থিব জীবন নিয়েই ব্যস্ত হয়ে আছে।
এই পার্থিব জীবনে এদেরকে আল্লাহকে চিনা থেকে বন্ধন করে রেখেছে। এদের কর্মফলেই এরা দুঃখের মধ্যে পড়ে আছে। এরা নিজেরাই সরল পথ চেনে না এবং কি করে অন্যকে সরল পথ দেখাবে। তাই হে দরদি, আপনারা এদের পিছনে না থেকে নিজেই পবিত্র কোরআন নিয়ে গবেষণা করুন। দেখবেন যে পবিত্র কোরআনের যে অমৃত সুধাবাণী আছে তা আপনারা যখন বুঝতে পারবেন এবং আপনার মনের যে অসীম আনন্দের ধারা তা আপনার মনের ভিতর থেকে প্রবাহিত হবে এবং আপনারা অনন্ত শান্ত হবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।